প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজও হাজির হয়েছি প্রত্যন্ত অঞ্চলের দুই উপজেলার মাঝামাঝি এক মনোরম স্থানে গড়ে ওঠা এক জনপ্রিয় বাজারের ভিডিও নিয়ে। বাজারটির নাম চেংঠি বাজার। এটি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার তিন নং শতগ্রাম ইউনিয়ন পরিষদ ও পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার দশ নং চেংঠি হাজরাডাঙ্গা ইউনিয়ন পরিষদের সীমান্তে অবস্থিত চেংঠি বাজার। এই বাজারটি দুই উপজেলার মানুষের মিলনস্থল বলা চলে। প্রতিদিন বিকেলবেলা পর থেকেই জমে ওঠে এখানে জনারণ্য। চারদিক থেকে মানুষ আসে, কেউ সবজি, কেউ বা মাছ নিয়ে। কৃষকরা তাদের ঘামের ফসল, টাটকা শাকসবজি সাজিয়ে বসেন দোকানে। কেউ বিক্রি করেন আলু, কেউ বেগুন, কেউ বা দেশি পেঁয়াজ বা মরিচ। এই বাজারে পাওয়া যায় নানা জাতের দেশি মাছ, আবার পাওয়া যায় সামুদ্রিক মাছও। মাছ বিক্রেতাদের হাঁকডাক যেন মন ছুঁয়ে যায় গ্রামীণ জীবনের আসল ছন্দে। আগে এই বাজারে সপ্তাহে একদিন হাট বসত, লোকজন আসতো দূর দূরান্ত থেকে। একটা সময় সেই হাটের দিনটি ছিল উৎসবের মতো, কিন্তু সময়ের পরিবর্তনে এখন আর হাট বসে না। এখন প্রতিদিনই বসে বাজার, প্রতিদিনই জমে উঠে মানুষের আনাগোনা। এখানে আছে নিত্য প্রয়োজনীয় সব দোকান, মুদির দোকান, কসমেটিক্সের দোকান, ওষুধের দোকান আর মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি প্রয়োজন মেটে এই বাজারে।
আর এই বাজারের সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো চায়ের হোটেল। সন্ধ্যার আলো ফোটার আগে থেকে সেখানে শুরু হয় আড্ডা, গল্প আর হাসির রোল। চায়ের কাপে চুমুক দিয়ে গ্রামের মানুষ ভুলে যায় সারাদিনের ক্লান্তি। কেউ রাজনীতি আলোচনা করে, কেউ বা স্মৃতির পাতায় হারিয়ে যায়। বাজারের পাশে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে প্রতিদিন ছোট ছোট শিশুরা স্বপ্ন নিয়ে আসে। আছে মাদ্রাসা, আছে মসজিদ, যেখান থেকে প্রতিধ্বনিত হয় আজানের ধ্বনি, যেন বাজারের কোলাহলের মাঝেও মনে করিয়ে দেয় জীবনের মূল লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি। চেংঠি বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটি গ্রামের মানুষের হৃদয়ের অংশ, যেখানে হাসি, কান্না, আশা, ভরসা সব মিলেমিশে একাকার হয়ে আছে। প্রিয় দর্শক, কেমন লেগেছে চেংঠি বাজার? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই সুন্দর বাজারের সৌন্দর্য লাইক ও শেয়ার করে পৌঁছে দিন সবার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহ তাআলার রহমত আপনার জীবনে বর্ষিত হোক সর্বদা। ধন্যবাদ সবাইকে।